প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা দেখছো ইউটিউব চ্যানেল বাংলা পাঠ। যার ছবি তোমরা দেখছো ইনি হচ্ছেন বিশিষ্ট জার্মান কবি হাইনরিখ হাইনে। তো এই হাইনরিখ হাইনে, তারপরেই যার ছবি দেখছো তিনি হচ্ছেন সৌমেন্দ্রনাথ ঠাকুর। তো হাইনরিখ হাইনের সঙ্গে সৌমেন্দ্রনাথ ঠাকুরের কি সম্পর্ক? আসলে তোমাদের ষষ্ঠ শ্রেণী, সেই ষষ্ঠ শ্রেণীতে তোমাদের যে সাহিত্য মেলা ষষ্ঠ শ্রেণীর জন্যে সাহিত্য গ্রন্থ, যেটি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ প্রকাশিত, সেখানে একটি কবিতা আছে, পাইন দাঁড়িয়ে আকাশে নয়ন তুলি। আসলে এই যে পাইন দাঁড়িয়ে আকাশে নয়ন তুলি, এই কবিতাটি যিনি লিখেছেন তিনি ক্রিশ্চিয়ান জোহান হাইনরিখ হাইনে। তো এই ক্রিশ্চিয়ান জোহান হাইনরিখ হাইনে তিনি বিশিষ্ট জার্মান কবি, সাংবাদিক, গদ্যকার, সাহিত্য সমালোচক। তিনি মূলত গীতিধর্মী কবিতা লিখতেন। তো তিনি মূলত আমরা যে রোমান্টিসিজম সাহিত্য আন্দোলন তার সঙ্গে যুক্ত ছিলেন। তার উল্লেখযোগ্য যে রচনাবলী বাচদের লিডার, ঋষি বিল্ডার, এবং আমরা সৌমেন্দ্রনাথ ঠাকুর এই বিখ্যাত কবিতাটি অনুবাদ করেছেন। তোমাদের পাঠ্য বই দেখবে নিচে দেওয়া আছে অনুবাদ সৌমেন্দ্রনাথ ঠাকুর। কিন্তু আমি বিস্ময় প্রকাশ করছি যে সৌমেন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে তোমাদের এই পাঠ্য বইয়ে কোনো কিছুই উল্লেখ নেই। আমি মধ্যশিক্ষা পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের কাছে বিনম্র নিবেদন জানাবো, পরবর্তী যখন সংস্করণ হবে সৌমেন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে যেন নোট দেয়া থাকে। তো সৌমেন্দ্রনাথ ঠাকুর হচ্ছেন কলকাতার বিখ্যাত ঠাকুর পরিবারের সন্তান। মা চারুবালা দেবী আর পিতা সুধীন্দ্রনাথ ঠাকুর। মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর ছিলেন সৌমেন্দ্রনাথ ঠাকুরের প্রপিতামহ। ইনি আন্তর্জাতিক কমিউনিস্ট আন্দোলনের সঙ্গে যুক্ত। বাঙালি হিসাবে কিন্তু মানবেন্দ্রনাথ রায়ের পরেই সৌমেন্দ্রনাথ ঠাকুর এক আলোচিত ব্যক্তিত্ব। তো সৌমেন্দ্রনাথ ঠাকুর রাজনীতি করার পাশাপাশি তিনি সাহিত্য চর্চা করেছেন। কল্লোল গোষ্ঠীর একজন সুলেখক তিনি। তিনি জার্মান, ফ্রেঞ্চ, রাশিয়ান, ইংরেজিতে বহু গ্রন্থ রচনা ও অনুবাদ করেছেন। তার উল্লেখযোগ্য গ্রন্থের মধ্যে আছে বিপ্লবী রাশিয়া, রবীন্দ্রনাথের গান, কমিউনিজম ও ফ্যাসিজম গান্ধী ইত্যাদি ইত্যাদি। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পাইন দাঁড়িয়ে আকাশে নয়ন তুলি। এখন এই কবিতায়, কবিতাটি খুবই ছোট, চার চার আট লাইন। এই কবিতার মধ্য দিয়ে পাইন, পাইন গাছ, সে কিন্তু কোথাকারের স্বপ্ন দেখছে সে না, বুনো পাহাড়ে, বুনো নগ্ন পাহাড়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে, বরফ পড়েছে তাই রূপলি তার কাপড়, দিনরাত দুলে দুলে সে স্বপ্ন দেখে, দূরে মরুভূমির স্বপ্ন, যেখানে প্রভাতে সূর্য উঠে আর ভীষণ গরম পাহাড়, তার বেদনায় বুক জ্বলে যায়, সেইখানে দাঁড়িয়ে আছে পাম গাছ মরুভূমির তটে, সেই স্বপ্ন পাইন দেখে। এই যে কবিতাটি, কবিতাটি কিন্তু ভীষণ অর্থবহ। স্বপ্ন, আকাশের দিকে তাকিয়ে এই যে স্বপ্ন দেখা, অর্থাৎ এই কবিতার মধ্যে কিন্তু একটা মেসেজ আছে, সেটা হচ্ছে বিপ্লবের মেসেজ, স্বাধীনতার, স্বাধীনতা, পরাধীনতার গ্লানি থেকে মুক্ত হয়ে স্বাধীনতার স্বপ্ন। ভীষণ সুন্দর কবিতাটি। তোমরা সবাই ভালো থেকো, আনন্দে থেকো। আজকের ক্লাস এখানেই শেষ করছি।